মিষ্টির মধ্যে ছানা আমিত্তি তো অনেক খেয়েছেন, তাই না? কিন্তু ছানার আমিত্তি কে কে খেয়েছেন? ৮৫ বছরের পুরনো মুন্সিগঞ্জের বিখ্যাত চিত্তরঞ্জন ঘোষের মিষ্টির দোকানে পাওয়া যায় ছানার আমিত্তি এবং এটাই ওনাদের সিগনেচার আইটেম। নামের মধ্যে আমিত্তি থাকলেও দেখতে কিন্তু আমিত্তির মতো না। আমরা যাওয়ার পরপরই গরম গরম ছানার আমিত্তি নামানো হলো। দেখতে যা লোভনীয় লাগছিল! ছানার আমিত্তিটা এত বেশি সফট, এত বেশি মজা, দারুণ একটা জিনিস, দারুণ একটা মিষ্টি। এরপর আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জের খাঁটি হাজারি গুড়ের সন্দেশ। সন্দেশটা মুখে দেওয়ার পর শুধু ফিল হচ্ছিল একদম খাঁটি পিওর কিছু খাচ্ছি। হাজারি গুড়ের স্বাদ এবং গন্ধ অতুলনীয়। আম প্রিটি শিওর এই দুইটা মিষ্টি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। শুধু খাবেনই না, খেয়ে বাসার জন্য নিয়ে আসবেন। দোকানে বসে আগে এক পিস খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে আপনারা আরও অনেক রকমের মিষ্টি পাবেন। আমরা বেশ কয়েকটা মিষ্টি ট্রাই করেছিলাম, সবগুলোর টেস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তবে ছানার আমিত্তি এবং হাজারি গুড়ের সন্দেশ শোস্টপার। মুন্সিগঞ্জ সদরের পুরাতন কাচারি জামে মসজিদের পাশেই পেয়ে যাবেন চিত্তরঞ্জন ঘোষের মিষ্টির দোকান।